আরে রাখো হুজুরদের এসব কথা, আরে রাখো কবর আখেরাত থো বেটা, প্রত্যেক কথার মধ্যে আইয়া আলগা কথা ঢুকাইব, বুঝেন নাই কথাটা? থো এডি থো মিয়া থো, হুজুর আর এত কথা ধরলে চলন যেত না। আরে বাপরে, আমনে একেবারে চললে উল্টাই লাইছেন, আর আমরা হুজুরের সব হইতে রয়েছি। কথা বলেন না? না, হুজুরের এত কথা শুনলে ধরন, সব কথা শুনলে ধরন যাইতো না, কাকিটা ধরন যাইতো না। বলেন না কেন? হুজুরদের কথা ধরা যাবে না, হুজুরদের সব কথা ধরে কুলান যাইতো না। আপনি হুজুরের, আমি প্রায় বলি, আপনি হুজুরের কোনো কথা ধরেন না, আপনি আল্লাহর কথা না ধরবেন, হুজুরের কথা ধরবেন কি? আমার কথা ধরলে তো আপনি বাজার করতে হবো সাহেবের বাজার। কথা বোঝেন, আমি থাকি ময়নামতি সাহেবের বাজার, তো আমার কথা ধরলে তো আপনার বাজার করার লাগবো কোনানে? সাহেবের বাজার। আমার কথা ধরলে তো আপনি ডাক্তার দিয়ে আইতে হবো ময়নামতি জেনারেল হাসপাতালে। এটা না আমার কথা। আমি যদি আমার ব্যক্তিগত কথা বলতাম তাইলে না আপনি আমার কথা ধরতেন না। আমার কথা তো আপনার আমি ধরতে বলি না। জবানে না হুজুরের কথা তো আল্লাহর, জবানে না মুয়াজ্জিনের, কিন্তু আজান এটা শব্দগুলো তো আল্লাহর। কথা বলেন না? জবানে না মৌলানার, জবানে না মৌলবীর, কথা তো মালিকের। তো এগুলো ধরবেন না কেন? যার খান তার কথা ধরবেন না কেন? যার কায়নাতে ভোগ করেন তার কথা ধরবেন না কেন? বলেন মিয়া, ছেলেরা বলো মিয়া, চেহারার দিকে আরেকবার তাকাও না বাজান। বেনামাজি তুমি তোমার চেহারার দিকে তাকাও না বাপ, কি পরিমাণ পাউডার ডলছ, ফেয়ার এন্ড লাভলি ডলতে ডলতে তো ক্ষয় করে লাইছ শরীর, কিন্তু সুন্দর তো হইলা না, সুন্দর তো হইলা না। হ্যাঁ, বেড়িও তো সুন্দর হয় না। 14 দিনে কইছে, ওই ডাকাইতরা কইয়া দিছে, 14 দিন আপনি ফেয়ার এন্ড লাভলি ডলবেন একেবারে ফক ফকা হইয়া যাবে। এ বুড়ি 14 বছর ডলছে, যে এই হোয়াদের বেড়ি এই হোয়াদের রয়েছে। কথা বলেন না কেন? কার বেড়ি কোনানে, কার মেয়ে কোনানে ফেয়ার এন্ড লাভলি ডললে সুন্দর হয়েছে কমছে, কোনানে এই ঘটনা ঘটছে? কথা বলেন। যদি ফেয়ার এন্ড লাভলি ডললে সুন্দর হইতো মানুষ, তাহলে তো আমেরিকান কোম্পানিটা ইউনিলিভার, এটা এই fair and lovely American company, Unilever company. আমেরিকার প্রেসিডেন্ট আগে একজন ছিলেন বারাক ওবামা, ওনার বউ ছিল একবারে কালো। তোরা বেড়া আমরা দেশে ইয়ে বেড়ি সুন্দর করস, তোরা তোরার দেশের প্রেসিডেন্টের বউরে কয়েক বালতি ফেয়ার এন্ড লাভলি ডলতে না, যাতে হেবুড়ি সুন্দর হইয়া যায়। আমরা দেশের আইয়া, কথা বলেন না কেন? আমরা দেশের বেড়ি আইয়া সুন্দর করো তুমি, তোমরা দেশে বেড়ি নাই, সে হেগুলারে আগে সুন্দর করে দেখাও না, আমরা চাই। কথা বলেন না? তাইলে মিথ্যা কথা কি না বলেন না, ধোকা কি না বলেন?
দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা, দুনিয়া ধোকা। যুবক, এই যৌবন ধোকা, যৌবন এটা ধোকা। অচিরেই আল্লাহ বলে, আমি এই শক্তি একদিন তোমাকে সাথে রাইখাই, হাত পাও জাগাত রাখেই আমি তোমার এই যৌবনের শক্তি আস্তে তোমার থেকে সরায় নেব, তখন তোমাকে বানায় ফেলবো। সুম্মা জাআলা মিন বাদি কুওয়াতিন দু'ফান ওয়া শাইবা, দুর্বল এবং বৃদ্ধ বানায় ফেলবো। এই যে, এই যে, এই যে বলেন, আপনি বলেন, আপনি বলেন, হুজুর, হুজুরে বলেন, আপনি বলেন, চাচা গত 30 বছর আগে চাচা আপনি এরমই আছিলেন, আপনি এমনই ছিলেন না? কিন্তু গত 30 বছর আগেও হাত ছিল, চোখ নাক কান সবই ছিল, কিন্তু এটার মধ্যে যে শক্তিগুলো ছিল সেগুলো এখন নাই। তাহলে যৌবন ধোকা না? শরীরের এই শক্তি ধোকা না? কেন অহংকার করছো তুমি? তুমি দেখো না এদেরকে, তুমি দেখো না, তুমি মায়ের কোলের বাচ্চারে দেখো না, ওই বাচ্চা কত দুর্বল। তাহলে আল্লাহ তাআলা বলেন, ওই দুর্বল ছিলা তুমি, সেখানে আমি না শক্তি দিছি, আবার এই শক্তি আমি সরাই লাইলে তুমি হয়ে যাবে আবার দুর্বল। ঠিক কি না বলেন? তাহলে কেন বড়াই করছো তুমি? কেন বড়াই করছো? কোন ট্যাবলেট খাইয়ে তুমি শক্তি ধরে রাখবে? আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। কষ্ট দিয়ে লাইলাম, অনেকক্ষণ দেরি করে ফেললাম, এরপরেও বাপ একটু ভাবতে শিখেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম, যারা আল্লাহর প্রবর্তিত দ্বীনকে বিচ্ছিন্ন করে ফেলছে, ওয়া কানু শিয়াআন, নিজেরা কেউ কুফরি করে, কেউ শিরিক করে, কেউ মনের খুশি মতো চলে, কেউ ইবলিসের তাবেদারি করে, কেউ নাফরমানি করে, কেউ বিদআত করে, কেউ কুসংস্কার বদরসুম করে। আল্লাহ বলে নিজেরা ভিন্ন ভিন্ন দলে বিভক্ত হয়ে গেছে। এবার শুনেন, ও ভাই শুনেন, আল্লাহ কি সাংঘাতিক কথা বলছে। আল্লাহ নবীকে বলতেছে, বন্ধু, যারা আমার দিন আপনার 23 বছরের মেহনত নিজের জীবন থেকে বিচ্ছিন্ন করে দিয়া দিছে, আলগা হয়ে গেছে, ওরা আর মন খুশি মতো চলতেছে, লাস্তা মিনহুম ফি শাইইন, তাদের ব্যাপারে আপনি কোনো জবাবদিহি করতে হবে না, আপনাকে কিছু বলতে হবে না। ইন্নামা আমরুহুম ইলাল্লাহ, এই নাফরমানদের বিষয় আমি আল্লাহ নিজে বুঝবো। আমনে মারতেন না, আপনারে কিছু বলতে হবে না, আপনারে আমি কিছু বলবো না। আপনি আপনার কষ্ট করছেন বন্ধু, আমি দেখছি। আপনি 23 বছরে কলিজা পানি করে লেছেন, আপনি 23 বছরে পেটে পাথর বাঁধছেন ক্ষুধার কষ্টে, আপনি 23 বছরে পিঠটা তায়েফের রক্তে ঝাঁঝরা করে ফেলছেন, আপনি দান দান শহীদ করছেন, আপনার চুলায় আগুন জ্বলে নাই। আপনার 23 বছরে বন্ধু আমি দেখছি, আপনারে আমি কত কষ্ট দিছি, আমি মাওলার কলিজাও ছিঁড়ে গেছে। তায়েফের ছেলেরা যখন পাথর মারে তো আল্লাহ তাআলা ছিলেন না তখন? ওই মিয়া ছিলেন না? কেমনে সহ্য করছে মালিক?
কেমনে সহ্য করছে, কেমনে কেমনে? কোরআনে আছে নবীজি জিব্রাইল যখন কোরআন নাজিল করত, জিব্রাইল বলতো, নবীজি ঠোঁট নাড়তেন, জিব্রাইলের লগে লগে পড়তেন। ওই মুক্তবের বাচ্চা যেমনে যেমনে পড়ে, জিব্রাইল বলতেন জালিকাল কিতাব, নবীজিও বলতেন জালিকাল কিতাব। জিব্রাইল বলতেন লা রাইবা ফি, নবীজিও বলতেন লা রাইবা ফি, এমনি এমনি বলতেন। এই বলতে গেলে ঠোঁট নড়ে না, এটাও নবীজির কষ্ট। আল্লাহ তাআলা কোরআন নাজিল করে বলছে লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি। ও বন্ধু, এই যে কোরআন পড়তে গিয়ে জিব্রাইলের সাথে মুখস্থ করার জন্য আপনি যে ঠোঁট নাড়েন, আপনার কষ্ট হয়, আমারও কষ্ট হয়। আমি চাই না মাওলা, আমি বন্ধু আপনার ব্যাপারে আপনি আর ঠোঁট নাইরেন না, আপনি শুধু শুনেন, আপনার কলিজায় মুখস্থ করায় দেওয়া আমার দায়িত্ব। এটা কোরআন, এটা কোরআনের আয়াত, কোরআনের আয়াত। লা তুহাররিক বিহি লিসানাক লিতাজালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা। আপনার অন্তরে আমি বসায় দেব, আপনার মুখ দিয়ে আমি পড়ায় দেব। আপনি ঠোঁট নাড়লেও আমার কষ্ট হয়, ঠোঁট নাড়লেও। হ্যাঁ, মক্কার কুরাইশরা বলছিল, মুহাম্মদ তোমার আসলে ইজ্জত আসেনি, আল্লাহ তোমারে কোনো সম্মান দিছিনি, কই আমরা তো দেখি না, আমরা তো দেখি না। তো আল্লাহ তাআলা জিব্রাইলকে বলছে, জিব্রাইল, আরে বেঈমানরা কি বলে শোনো, আমি নাকি বন্ধুকে ইজ্জত দেই নাই, যা জিব্রাইল আমার বোরাক নিয়ে যা, আমার বন্ধুকে আমার কাছে নিয়ে আয়, আমার পাশে বসা।